বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে লঙ্কাদের স্বাধীনতা দিবস। চলুন আমরা লঙ্কাদের স্বাধীনতা দিবস দেখেই আসি। আর ইদানিং বন্ধুরা ভিডিওতে ভিউ নেই, ভিউ নাই, তাছাড়া পিকচারেও আগে কিছু দিত, এখন দেয় না। ভিডিওতে তো নাই, একেবারে কিছুই নাই এখন। এত কষ্ট করি এখান থেকে কিছুটা পাওয়ার জন্য, তাই না? সবাই কষ্ট করে, জানি না কেন এমন চলছে। তো যাই হোক, তো চলুন আমরা স্বাধীনতা দিবস দেখে আসি বন্ধুরা। লঙ্কা গো ফেস্টিভ্যাল, আর এটা আমরা স্বাধীনতা দিবসে উপলক্ষে যাইতেছি, বুঝছেন? তাদের স্বাধীনতা দিবস, পতাকা উড়াবে, তাই যাইতেছি বন্ধুরা। এই যে দেখুন বন্ধুরা, কত খাবারের আয়োজন করছে, জিলাপি, সমোসা এবং চা। দেখেন, যাদেরই অনুষ্ঠান হয় সবাই এরকমের একটা আনন্দের বিষয়, খাওয়া দাওয়া হয়। দেখেন সবাই মানে রেডি হচ্ছে আর খাবারগুলো রেডি হচ্ছে। এই যে আমরা আসছি বন্ধুরা, লঙ্কাদের আজকে ফেস্টিভ্যাল। আসতেছে সব মানুষ, লঙ্কাদের স্বাধীনতা দিবস, সবাই আসছে।
গরম লাগতেছে তো, চাদর চাদর পরে
ভিডিও বানাই। শ্রীলঙ্কার স্বাধীনতা দিবস, তাই রেডি করতেছে। আমরা সিরিয়ালের সবাই দাঁড়িয়েছি। এটি সব শ্রীলঙ্কা, শ্রীলঙ্কা অল্প মানুষ। আমরা স্টোরে কাজ করি না মানুষ। লঙ্কারা এখন পতাকা উড়াইতেছে। অনেক ভিড়ের ভিতরে পড়ে গেছে। খাবার ফার্স্ট ফার্স্ট লও, ফার্স্ট ফার্স্ট যাও। আমার দে, আমি জায়গা যাইতাছি বন্ধুরা খাবার লইয়া। চা দিতেছে, চা। আসলাম বন্ধুরা, এই দিল কফি দিছে আর সমোসা জিলাপি দিছে। তো বাই বন্ধুরা।